এ পাঞ্জাব থেকে আগত ভাই, ডাইরেক্ট।
বা ডাইরেক্ট পাঞ্জাবের বীজ
এটা মনে করেন যে হাজারে না ভাই, কোটিতে এক পিস ভাই, কোটিতে এক পিস ভাই।
কোটিতে এক পিস মিলে। আচ্ছা দেখি একটু ভাই মাথার দিকে।
এই দেখেন ওর মাথার শেপটা দেখেন ভাই, মুন্ডি কাকে বলে দেখেন, একদম ঝুটিয়ালা মুন্ডি ভাই, একদম দেখেন মাথার শেপটা কত ছোট দেখছেন, আর এখানে ডাউনটা আছে দেখছেন, আর চোখগুলো বড়, কানটা একদম ছোট,
আচ্ছা একদম 100-এ 100 না? আচ্ছা মাশাআল্লাহ, হাইটও তো ভাই বেশ, আপনি দাঁড়ায় রয়েছেন মোটামুটি আপনার বুকের উপর দিয়েই উঠতেছে।
অনেক বড় সাইজ ভাই, এটা বিশাল গরু হবে ভাই।
আচ্ছা বড় হলে অনেক বড় সড়ো গরু হবে না?
সর্বনিচে মনে করেন আপনার 14-15 মনের গাভী হবে একটা।
আচ্ছা এটার ভাই যে কানে ট্যাগ লাগানো দেখতেছি, এই বিষয়ে।
এটা আপনার ডাইরেক্ট যখন 4 মাসে আসে তখন ওর কানে ট্যাগ লাগানো ছিল ভাই।
আচ্ছা 4 মাস অবস্থায় থেকেই ট্যাগ লাগানো।
হ্যাঁ, ট্যাগ লাগানো ছিল ভাই।
আচ্ছা বীজটা কোথা থেকে, এটা কি সংগ্রহ জানা সম্ভব আছে?
এটা বীজ ওর মা যখন নিয়ে আসে তখন মনে করেন ওর বয়স ছিল 4 মাস।
আচ্ছা আচ্ছা,
আর এখন যে বীজ দেওয়া হয়েছে এটা আমাদের বাংলাদেশে হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দেওয়া হয়েছে।
ওর পেটে আছে হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু এটা পাঞ্জাবের মুন্ডি, একদম তথ্য যাচাই করা সম্ভব হবে।
জি জি জি, এটা পাঞ্জাবের মুন্ডি ভাই। একবার তথ্য যাচাই বাছাই করে তারপর সংগ্রহ করবে।
আচ্ছা মাশাআল্লাহ।
ওর মায়ের দুধের রেকর্ড 42 লিটার ভাই, 40 থেকে 42 লিটার দুধ আছে।
আচ্ছা আর আপনার কালেকশনে বরাবরই তো এরকম স্পেশাল কিছুই দুই এক পিস করে থাকে।
হ্যাঁ, স্পেশাল স্যার আমি সংগ্রহ করি না ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে মার্চ 2025 রোজ সোমবার চলে আসছি আমরা জনপ্রিয় সোলায়মান ভাইয়ের খামারে। খামারে কম বেশি সবাই চিনবেন সোলায়মান ভাইকে, কারণ দীর্ঘদিন যাবত বকনা বাচ্চাগুলো নিয়ে বেশি কাজ করে আসতেছে। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো দিচ্ছে ভাই, আনতে আনতে বেচা যায় আলহামদুলিল্লাহ।
খুব ভালো। আচ্ছা প্রতিনিয়তই কি সেল রানিং না?
হ্যাঁ দেখেন আজ কতদিন পরে প্রোগ্রাম করতেছেন।
আচ্ছা আপনার খামার একদম শূন্য, আজকে কোনো বাচ্চাই দেখতেছি না।
আচ্ছা বাচ্চা নাই, খালি একটা বাচ্চাই আনছি আমি।
আচ্ছা একটাই আনছেন,
হ্যাঁ, আপনি বাচ্চা নিয়ে আইছি, আপনার লোক শুক্রবারে নিয়ে আসছি। জি জি জি,
শুক্রবারে নিয়ে আসছেন, তাহলে তো মোটামুটি অনেক কয়েকদিনই হলো।
হ্যাঁ হ্যাঁ, বেশ অনেক দিনই হয়ে গেছে, প্রায় 1 মাসের মতো প্রোগ্রাম দেওয়া হয় না।
আচ্ছা তো অনেকদিন যাবত পরে আসছি ভাই, তো ভালো জিনিস হবে তো এক পিস দেখাইলেও।
জি ভাই শোনেন, লোকাল জার্সি বহুত পাওয়া যায় ভাই, আসলে কিনি না কি জন্য, আমার যে জনপ্রিয় এখন আছে ভাই, ওই লোকাল গুলো বেচলে আমার মার্কেট নষ্ট হবে ভাই।
আচ্ছা অবশ্যই ভাই, ভালো জিনিস না বিক্রি করলে।
এই জন্য মনে করেন যে আল্লাহর রহমতে আমি ওই লোকাল গুলো কিনিও না, আমি যেগুলো কিনি না অন্য ব্যাপারে নিয়ে এসে কিনে প্রোগ্রাম করে বিক্রি করতেছে ভাই, এটা সত্য কথা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা এরকম হইতেই পারে ভাই, হওয়াটা অস্বাভাবিক বিষয় না।
জি জি,
তো কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা তো নতুন কালেকশনে একটা বাচ্চা, কিরকম বাচ্চা বা কি বৈশিষ্ট্য কেমন?
জি জি, আসলে মুন্ডি কাকে বলে একদম না দেখলে কেউ বুঝবে না, একদম 100 মুন্ডি দেখাবো ভাই, একদম 100 মুন্ডি।
আচ্ছা আচ্ছা একদম 100 মুন্ডি হবে।
বীজ দেওয়ার বয়স আপনার 39 দিন, একদম জাতে মুন্ডি কাকে বলে, মুন্ডি যে জাত কাকে বলে ওইটা দেখাবো আজকে, একদম 100 মুন্ডি,
আচ্ছা যাতেও কি একদম 100 হবে? আচ্ছা আচ্ছা আজকে একদম দেখাই দিবেন না? আচ্ছা তো ভাই যে কালেকশন করছেন আমি তো দেখলাম মোটামুটি ভালোই বড় সড়োই বাচ্চাটা।
অনেক বড় সড়ো বাচ্চা ভাই।
আচ্ছা তো ভাই সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
আমার এখানে সুযোগ সুবিধা আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা এই জায়গাটা হবে।
হ্যাঁ,
আচ্ছা, যেরকম জার্সি হলে আকাশচুম্বী দাম হয়ে যায়, আবার মুন্ডি হলে আকাশচুম্বী দাম, এরকম তো হবে না।
শোনেন, মুন্ডি গরু, মুন্ডি একটা ছোট বকনা কিনতে গেলে অনেক টাকা লাগে।
জি জি জি।
একটা গাভী কিনতে দেখেন 4 লক্ষ 5 লক্ষ টাকা মুন্ডি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
আসলে ভালো জিনিস কিনতে গেলে 2 টাকা বেশি লাগে।
আচ্ছা, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু আপনারা প্রতিনিয়ত কালেকশন করেন, আপনাদের মাধ্যমে কিন্তু পর্তায় কিনা সম্ভব।
এটা আমার কাস্টমার বুঝতে হবে ভাই। জি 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 জি
আচ্ছা, সেই হিসাবে কি পর্তায় হবে ইনশাল্লাহ?
হ্যাঁ, পর্তায় দেবো ভাই। রমজান মাস এইটাই মনে হয় হয়তো প্রোগ্রাম করতে পারবো না ঈদের আগে, একদম অল্প রেটে দিয়ে দেবো ভাই, একদম সীমিত দামে।
আচ্ছা, একদম সীমিত লাভ। আচ্ছা, তো আজকে একটু আমরা খোলাসাই করে নেই, বাচ্চাটাতে কত টাকা লাভ নেবেন রোজা থেকে?
বাচ্চাটা আমার লাভ দিতে হবে 5,000 টাকা।
5,000 লাভে সেল হবে, একদম সলিড 5,000 লাগবে।
5,000 লাভ না হলে আমি গরু বেচবো না ভাই, বাংলা কথা, একদম সলিড ভাই।
আচ্ছা
5,000 টাকা লাভ না হলে গরু বেচবো না আমি
আচ্ছা, তো সেই হিসাবে দাম বলে দিবেন ইনশাল্লাহ। রোজা থেকে কোনো লুকাচুরি বা মিথ্যা বা পানি মিশানো কোনো কথা চলবে না।
ইনশাল্লাহ ভাই। যে মাল দেখাবো মুন্ডির প্রোগ্রাম আমি বহুত দেখছি, আমারও দেখুক কাস্টমার, দেখে কমেন্ট করুক যে জাত না অজাত।
আচ্ছা আচ্ছা, তো ভাই তাহলে সরাসরি কালেকশনে যাই, চলেন চলেন যাই।
হ্যাঁ, সরাসরি চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে এই যে বাচ্চাটাকে নিয়ে আসলেন, এটার হাইট বা গ্রোথ দেখে আমি কি বলবো বুঝতেছি না, বকনা বলবো না গাভী?
এটা আপনার বীজ দেওয়া হয়েছে, বক নাই, এখনো দাঁত হয় নাই কিন্তু।
আচ্ছা, বকনাই। আচ্ছা, প্রথম রাউন্ডের বকনা।
হ্যাঁ, প্রথম রাউন্ডের বক না, এর হিস্টোরি আমার জানা আছে ভাই।
আপনার তো বরাবরই সব হিস্টোরি জেনেই কালেকশন করেন।
হ্যাঁ, এর হিস্টোরি হচ্ছে আমি বলি, এর বয়স যখন আপনার 4 মাস, তখন আমাদের পাবনার এক প্রান্তিক খামারি, উনি হচ্ছে হিন্দু, উনি আপনার ইন্ডিয়ায় থাকতো, পাঞ্জাব থেকেই এর মাছ সংগ্রহ করে নিয়ে আসে।
আচ্ছা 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 আচ্ছা
এর মাছ সংগ্রহ করে যখন সংগ্রহ করে নিয়ে আসে, তার এর বয়স ছিল আপনার 4 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাইরেক্ট মনে করেন যে একটা পাঞ্জাবের বাচ্চা, একদম পাঞ্জাব বীজ, কিন্তু এই বীজটা কিন্তু পাঞ্জাবের বীজ।
পাঞ্জাবি কালেকশন, টোটালি পাঞ্জাবি পিস।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একদম 100% আমি নিয়ে যা দেখা নিয়ে আসবো।
আচ্ছা, এই তথ্য যাচাই করা সম্ভব? আচ্ছা
আর এর যে যেটা সিমেন্ট দেওয়া হয়েছে এই বকনাকে, এটা কিন্তু আপনার হলো হলস্টেইন ফ্রিজিয়ান সিমেন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু বাচ্চা এটা হচ্ছে একদম পাঞ্জাবের, পাঞ্জাবের মুন্ডি 100 100।
বাচ্চা কিন্তু একদম 100, পাঞ্জাবের মুন্ডি একদম 100।
আচ্ছা, দেখি কতটুকু 100 দেখি ভাই, কোনো
এই দেখেন ওর মাথা শেপটা দেখেন, দেখেন এক বিন্দু শিং শিং, ওর মাথাটা কত চুপকা এটা দেখেন, দেখেন ওর মাথাটা চুপকা কত, ধুতিয়ালা কতটা চুপকা দেখেন।
শিঙে তো কোনো অস্তিত্ব মস্তিত্ব বা কোনো কিছু নাই। মাশাআল্লাহ, একদম ভাই মাশাআল্লাহ। আসলে জাতমান কোয়ালিটি সম্পূর্ণ জিনিস আর চিনানো লাগে না, দর্শক ভাইরা দেখলেই চেনে।
জি জি জি। আর কানগুলো দেখেন একদম ছোট কান, দেখছেন মাথার শেপটা দেখছেন কত ছোট, আবার গর্তও কিন্তু আছে দেখছেন, এখানে কিন্তু গর্তও আছে।
মাশাআল্লাহ ভাই, নজর কাড়া। আচ্ছা, নজর কাড়া একটা জিনিস। জাতিটার কি হলস্টিয়ান না, কিন্তু মুন্ডি পাঞ্জাবের।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ মুন্ডি পাঞ্জাবের।
আচ্ছা, পাঞ্জাবি একটা মুন্ডি বীজের বাচ্চা,
ওর মার মনে করেন আপনার, এটা হচ্ছে আপনার হলো মার হলো সেকেন্ড বাচ্চা, কিন্তু সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। কাঁচা বাচ্চা কেমন ছিল এই মায়ের?
এর মায়ের দুধের ছিল 42 লিটার, 42 লিটার, জি জি 42 লিটার।
42, সেকেন্ড বিয়ার নেই। আচ্ছা, তাহলে তো অনেক দুধের গাভী।
ওর মা বিক্রি করে দিছে ভাই, আমি যেদিন নিয়ে আসি সেই জন্যই আমার এক কাস্টমার নিতে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, একটা কাস্টমার নিছে না?
জি জি, আমার কাস্টমার নিতে।
আচ্ছা, তো এটার রানিং বয়স কত মাস চলে?
এটা রানিং বয়স আপনার 15.5 মাস।
15.5 মাস রানিং বয়স,
হ্যাঁ, 15.5 মাস রানিং বয়স, বীজ দেওয়ার বয়স হয় আপনার 39 দিন।
39 দিন। তাহলে তো এটা রেখে দেওয়ার চান্সটাই বেশি না?
জি জি, হ্যাঁ, আমি আমার একটা দীর্ঘ বিশ্বাস যে বাচ্চাটা রেখে দিছে, কারণ আর গরু তো ভালো চলে আইছে, পশমের গিলেস চলে আইছে ভালো, বুঝছেন, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, বীজ রাখার পরে কিন্তু একটু পরিবর্তন লক্ষ্য করা যায় বাচ্চা।
অনেক পরিবর্তন হওয়া যায় ভাই, অনেক পরিবর্তন হওয়া যায়।
আচ্ছা, তো একটু গায়ের চামচা থেকে শুরু করে সকল খুঁটিনাটি একটু দেখাই দেন, দেখি আমরা একটু যে আদৌ আসলেও আরো তো মনে হয় বড় হবে না?
এই দেখেন ওর চামড়াটা দেখেন, চঞ্চল টাইপের বাচ্চা তো ভাই, বোঝেন নাই। হ্যাঁ, অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
মাশাআল্লাহ, এই যে শির জেগে জেগে উঠতেছে একদম।
জি জি জি, অনেক বড় হবে।
আচ্ছা, অনেক শক্তিশালী ভাই, আপনি ধরে রাখতে পারতেছেন না।
দেখছেন, এই দেখেন আপনি পিছনে নিচের একটা তলার শেপটা দেখেন,
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন আমাদের।
এই দেখেন, আসলে ভয় পায় অনেক লোকজনের মধ্যে তো। এই দেখেন আর রকটা দেখা যাচ্ছে কিনা দেখেন, একদম শীত দেখে গেছে।
আচ্ছা, একদম শির জেগে উঠতেছে না?
আর তলা দেখেন, এই দেখেন, দেখছেন, আমি কিন্তু এই দেখেন ওইভাবে কিন্তু টানতেছি না, কিছু কিছু লোক মানে টানিয়ে ফাইরিয়ে লাভি, ওইভাবে টানতেছি না, দেখছেন, এই দেখেন, এই দেখেন কত জায়গা দেখেন, এক বিন্দু নাভি কম্বল থাকলে গরু আমার, এক বিন্দু কম্বল থাকলে
মাশাআল্লাহ, অনেক সফট। আচ্ছা, ইজি ভাবে টান দিলেও অনেক জায়গা বলতেছে না? আচ্ছা আচ্ছা, যে ভাই 100 যে বলছেন ভাই, 100 এর তো 100 থাকতে হবে। আচ্ছা, দেখি একটু তলাবাটের ছামটা।
একদম 100। আর পিছনের শেপটা দেখেন ভাই, যে এক বিন্দু মাজা ডাউন নাই ভাই, এক বিন্দু মাজা ডাউন নাই, অনেক ভারী ভাই, দেখেন কতটা মোটা দেখেন।
আর মাজার এইখানে এসে হালকা একটু উঁচা, মাজার এই দিক দিয়ে কিন্তু বেশ ভারী উঁচা আর বেশ ভারী। আচ্ছা, অনেকটা গাভীর মাজার মতো শেপ চলে আসছে অলরেডি, অনেক মোটা একটা মাজা হবে।
জি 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 জি, তলাবারটা দেখেন আপনি,
আচ্ছা, দেখি তলাবাটের একটু কোয়ালিটিটা আমাদের একটু দেখান, একটু দেখান ভালো করে আমাদের।
হ্যাঁ দেখেন তলাবারটা দেখেন।
আচ্ছা দেখি একটু, চঞ্চল বাচ্চা আসলে ধরে রাখা কঠিন।
জি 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 জি,
আচ্ছা দেখি, মাশাআল্লাহ, চারটা নিপিল তো এখনই একদম স্পষ্ট।
খুব সুন্দর ভাই, কোনটি বাটে এসব নিপি দোয়ানে খুব আরাম পাবে এসব গরু।
আচ্ছা আচ্ছা, একদম দেখা গেল যে বাটগুলা স্পষ্ট ধরা যাচ্ছে।
জি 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 জি, আর নেসটা দেখেন আপনার, নেসটা ছাড়িয়ে দেন, নেসটা কত ছোট দেখেন।
আর জায়গা তো ভাই অনেক লুজ। এই যে আচ্ছা, এই যে একদম গোলাপি শেপ নিচ্ছে পিসাবের ধার থেকে একটা।
জি জি জি, এইসব পিসাবের ধার থেকে তোলা নামবে ভাই।
আচ্ছা, অনেক সুন্দর একটা র্যাক নিচ্ছে না?
জি জি জি, একদম আঁটুর উপরে, মানে কি।
আর নেজো হাঁটুর উপরে না?
আর একটা মেইন কথা দেখেন, আর পা গুলো দেখেন ভাই কত মোটা, ওদের কত বড় গাভী হবে, পা গুলো দেখেন কত মোটা, একদম স্ট্রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পিছনের শেপটা দেখেন কতটা স্ট্রেট, একদম সোজা, একদম স্কোয়ার ভাই, একদম স্কোয়ার বাচ্চা।
আচ্ছা, সকল দিক থেকে একদম স্কোয়ার বলা যায়। মাশাআল্লাহ, অনেক ভালো জিনিস সংগ্রহ করছেন ভাই।
খাওয়া দাওয়ার মধ্যে খুব রুচি, খাওয়া দাওয়া খুব খাওয়া খায় ভাই।
তবে ভাই একটা জিনিস আমার নিজের কাছে পার্সোনালি অনেক ভালো লাগে যে আপনি যাই সংগ্রহ করেন মোটামুটি কম হলেও সেরা কিছু আসে।
এ ভাই যদি পছন্দ না হয় তো জাতমান ভালো না হয় তো আমি কিনতাম না ভাই।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা আমার কাছে সব থেকে ভালো লাগে।
আমি আসলে মানে আগল পাগল কিনি না। এই যে এই মুড়ো দেখেন, এই মুড়োর রকটা দেখেন, আবার দুই পাশের রকটা দেখেন, আর পিছনে দেখেন নিচের রকটা দেখেন, দেন এন থেকে একদম শির কত রক দেখছেন।
দেখি এই পাশেও একদম শির জেগে উঠতেছে না? দেখি এই পাশ থেকে একটু জায়গাটা টান দেন তো, দেখি এই পাশ থেকে কেমন বলে।
এই দেখেন, এই দেখেন একবারে লুজ ভাই, একবার জেনে টান দিবেন সেনে লুজ।
মাশাআল্লাহ, যেখান থেকে টান দেওয়া যায় ওইখান থেকেই বলে না?
দেখছেন রকটা কত সুন্দর, খুবই হাই পার্সেন্ট ভাই।
ভাই, অনেক সুন্দর কালেকশন, প্রশংসা আমি করছি ভাই, ভালো জিনিস না হলে প্রশংসা আমাদের মুখ দিয়ে বের হয় না তো।
জি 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 ভাই, আর আগে আমি আপনার মুন্ডি বাচ্চা সংগ্রহ করছিলাম, আপনার সেটা ছিল জার্সি মুন্ডি।
জি জি, আচ্ছা আচ্ছা
ওরা মনে করেন যে একজন নিয়ে নিতে পরে অনেকে আমাকে ফোন দেয় যে ভাই হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি যদি পান কোনো সময় আমাদের জানায়েন।
আচ্ছা আচ্ছা, এর জন্যই কালেকশনটা হয়েছে।
আর বাচ্চাটা মনে করেন স্পেশাল, দেখতে সুন্দর, জাত মানে একদম 100, এই জন্য আমি কালেকশন করছি ভাই।
এটা বুঝতে হলে সরজমিনে দেখলে আরো ভালোভাবে, ক্যামেরাতে ভাই বোঝা যায় না এই জিনিসগুলা।
জি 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 জি।
তো
এগুলো আমার আল্লাহ, আমি একটা আমার অভিজ্ঞতা বলতেছি, এগুলো প্রথম বাচ্চা দিলে সর্বনিম্ন 25 থেকে 26 কেজি দুধ থাকবে ভাই প্রথম বাচ্চা থেকে।
প্রথম বাচ্চাতেই এই জিনিস মোটামুটি ভালো ছিল, সেরা ছিল, আমি বলে দিছি বেশ কয়েকবার।
জি জি।
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
আসলে এগুলো সবাই তো সংগ্রহ করতে পারে না, যারা শৌখিন বা অধিক দুধের গাভী বানাতে চায় তারা কিন্তু এইগুলো নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, কারণ
মনে করেন যারা নতুন হয়তো যারা জানে না তারা এগুলো সংগ্রহ করবে না।
আচ্ছা যারা অভিজ্ঞ তারাই নেবে।
কারণ আমি বলি, কারণ অনেক টাকার বাচ্চা এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
একটা গাভী কিনতে গেলে 4 থেকে 5 লক্ষ টাকা দাম লাগে একটা মুন্ডি গাভী।
আচ্ছা, তাহলে ওই 5 লক্ষ যে গাভী হয় ওই গাভীর বাচ্চা দাম কিন্তু ভাই অবশ্যই বোঝা যায়।
হ্যাঁ, কিন্তু দাম একটু বেশি হবে।
আচ্ছা,
দাম চাইলে 1,65,000 টাকা ভাই।
চাওয়া দাম চাইলে যদি চাইতে চান তাহলে 65, ওই হিসাব চলবে না।
হ্যাঁ, 1,65,000 টাকা।
শুরুতে কিন্তু কেনা দামের কথা বলে দিছিলেন ভাই, আপনি ভুললেও আমি ভুলি নাই। একদম কেনা দাম বলে দিবেন, 5,000 টাকা লাভ দিব আপনাকে।
তাহলে ভাই শোনেন, এনে তাহলে কোনো দাম দর চলবি লয়।
আপনি কেনা কত সেটা বলেন, কোনো পানি মিশানো যাবে না, একদম 38,000 কেনা।
কিনা হলো 1,38,000, 1,38,000, 1,38,000 কিনা।
আচ্ছা 5,000,
আমার মোট খরচ পড়ে যায় বাড়িতে আসিয়ে
আচ্ছা তাহলে 5,000 লাভ হলে হচ্ছে 38 আর 5-এ 42, 43।
43,000, 43,000 দাম।
আচ্ছা, তো 43-এ কি দিচ্ছেন বাচ্চা?
দাম দিয়ে দিলাম, দাম রমজান মাসে মিথ্যা টাকা লাভ নাই, যেটা বলছি মুখ দিয়ে পড়াইছে যে 5,000 টাকা লাভে গরু বেচবো।
আচ্ছা আচ্ছা, এর জন্য শুধু
38,000 টাকা মনে করেন খরচ খরচা আমার এনে পড়েছে। কোনো কাস্টমার যদি নেয় 43,000 একদম, এনে কোনো সম্মান করা যাবে না।
এখানে আর চা সমান হবে। আচ্ছা
সম্মান করলে এটা মাল বেচা হবে না, দরকার হলে আমি পালবো ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা সেটাই ভাই, তো সেই হিসাবেই দেওয়া ইনশাল্লাহ। যারা কিনবেন বাজার যাচাই করবেন, মিলাইতে পারলে তাইলে নেন, এরকম দামে
কোনো কাস্টমার কোনো যদি ব্যাপারী এই দামে গরু দিতে পারে, আমি আয় বাদে গরু দিয়ে দেবো ভাই।
গরুই ফ্রি হয়ে যাবে।
এইরকম জাত মানে যদি গরু কেউ দিতে পারে আমি গরু দিয়ে দেবো।
আচ্ছা, যারাই গাভী বা বকনা নিয়ে কাজ করতে চাচ্ছেন সরজমিনে মাঠে আসেন, জিনিস দেখেন কতটুকু কেনা দামে পানি মিশাইছে সেটা যাচাই করে যান।
জি হ্যাঁ, এইটাই বাংলা কথা, সুন্দর কথা কইছেন ভাই। আরো পাঁচটা প্রোগ্রাম দেখে দেন আমার বাচ্চা সংগ্রহ করে।
আচ্ছা, তো সুলেমান ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
নাম্বারটা হচ্ছে 01307917160।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, এইটাই খামার এইটাই বাড়ি, যে কোনো টাইমে ফোন দিবে, ডাইরেক্ট ভিডিও ফোনে দেখাতে পারবে।
আচ্ছা আচ্ছা, একদম A to Z খুঁটিনাটি দেখে নিতে পারবেন।
আমার কথা বুঝতে পারছেন?
জি ভাই।
ওই মানুষের গরুর বাইরে যা প্রোগ্রাম করে আসি না যে রাতে ফোন দিবেন কেউ দেখাতে পারবো না।
আচ্ছা, এরকম কোনো অপশন নাই।
আর বাংলা কথা কই, যারা গরু কিনবেন তারা ফোন দিয়েন, যারা গরু কিনবেন না হয়তো সাজেশন নেওয়ার জন্য ফোন দিতে পারেন, কিন্তু গরু অনেকে ভাই মনে খুব মনে কষ্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিরকম আমি বলি, কিছু কিছু কাস্টমার আছে ফোন দেয়, গরু দাম দর সব ঠিক করে, ভাই টাকাটা দিচ্ছি, গরু দিন বিক্রি করেন না ভাই, 10 মিনিট পরে বিকাশ বায়না করতেছি, টাকা দেয় না ভাই।
আচ্ছা, ওই 10 মিনিট আর আসে না, যার জন্য জিনিসটাও আটকে যায়।
পরে ফোন দিলে কয় ভাই দিচ্ছি দিচ্ছি, টাকা যায় নাই ভাই, টাকা যায় নাই, এরকম কথা বলে।
আচ্ছা
যারা নিবেন তারা ফোন দিয়েন, যারা এই ধরনের প্রতারণা করবেন আমাদের তারা ফোন দিয়েন না ভাই, কারণ এটা আমাদের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, কারণ এটা দেখা গেল
আপনার কাছে আমি জবান দিয়ে দিছি, 2 ঘন্টা 2 ঘন্টা আপনাকে সময় দেওয়া লাগবে। একটা কথা কথা বলেছি, 2 ঘন্টা আপনাকে সময় দেবো আমি, আপনি টাকা আমাকে দিলেন নয়, 2 ঘন্টার মধ্যে তো আমার আরো ফোন আসবে, আসবে না।
ভাই কারোর ক্ষতি করে কেউ কোনোদিন ভালো থাকতে পারে না। অবশ্যই অবশ্যই,
আর এই প্রোগ্রাম দেওয়ার পর এই গরু কিন্তু আমাদের আর সেল হবে না ভাই।
আর সেটাই ভাই, এটাই ভাই, জবানের দাম আছে।
পরে প্রোগ্রাম দিয়ে দিলে, আপনি প্রোগ্রাম দিয়ে দিলে কোনো কি ওই প্রোগ্রাম না বাচ্চা দেখছিলাম ব্যথা হয় না, এমন দাম বেশি এই জন্য ব্যথা হয় নাই,
আচ্ছা, কিন্তু এইসব কারণেই কিন্তু জিনিসগুলা।
এইগুলো থাকে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের মতো আমরা কথা বাড়াবো না, একদম সংক্ষেপে যদি কোনো মেসেজ সবার উদ্দেশ্যে এক কথায় দিতে চান।
এগুলো বোঝা লাগবে আমার কাস্টমারের। আমি শোনেন, আসলে মেসেজ প্রথম থেকে দিয়ে আসি যে আপনারা সবসময় চেষ্টা করবেন জাতমান, জাতমান যদি আপনি নিজে চেনেন তাহলে কোনো ব্যাপারে বাপের ক্ষমতা নাই যে আপনাকে ঠকায়।
আচ্ছা ভাই, আমি ভাই সচরাচর প্রশংসা করি না, আমি একটা, জি বলেন।
আমি একটা কথা বলি শোনেন, কয়েক সপ্তাহ আগে একটা লোক আমার প্রোগ্রাম দেখে, ওই বাচ্চাটা আমি দাম চাওয়া ছিল সবকিছু লোক দেখছে, আমার সাথে কথা বলে, অন্য একটা লোকের সাথেও কথা বলে, সে আমার কাছে না আসে ওই লোকের কাছে আইছে।
জি জি, আচ্ছা
তাই ওই লোক কিন্তু বকনা বাচ্চা বিক্রি করে না,
আচ্ছা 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 আচ্ছা, মাধ্যম হয়ে আসছে।
হ্যাঁ ওনার কাছে আইসে এখন আইসে 5,000 টাকা দালালি করে চলে গেল।
আল্লাহ,
উনি কি 5,000 টাকা কম দিয়ে আমাকে দিয়ে ফেললো না?
অবশ্যই ভাই, কারণ আপনার তো 5,000 কম আপনি পাইলেনই, মানে ওই লোক নিয়ে নিলে তো 5,000 কম হয়তো বিক্রি করতে হলো।
তাহলে আমার টাকা কি নিচে উনি
সেটাই ভাই, তো এরকম মাধ্যম ছাড়েন, নিজে সরজমিনে মাঠে নেবে কেনেন ওইরকম।
না? যদি ওই লোক যদি নিজে জাতমান চিনতো তাহলে কি ওই মামা খালো লাগতো?
জি জি, না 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 না, এই জিনিসটা লাগতো না ভাই। তো অবশ্যই
আবার কিছু কিছু কাস্টমার আছে বিদেশ থেকে বাসন কিনে কিনে বায়না টানা দেওয়ার পরে বাইর থেকে চাচাতো ভাই আছে, খালাতো ভাই আছে, মামাতো ভাই আছে, কিছু কিছু, সবাই না ভাই, কিছু কিছু লোক আছে ভাই তাহলে একটু খরচ খরচা দেন, পরে 2,000 3,000 টাকা দেওয়া লাগে, যদি না দেই ফোন দিয়ে কমেনি কি ভাই বাচ্চা ভালো না,
জি জি, আচ্ছা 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 আচ্ছা, মানে এরকম ই করে দেখা গেল খারাপ বাচ্চা ভালো বলে চালাই দিবে, এরকম একটা ব্যাপার থাকে।
ক্যান্সেল করে দেয়। হ্যাঁ, আর যদি আমি অন্ধ বাচ্চা দিয়ে দেই 2,000 টাকা পরে দিয়ে দিলি চলে গেল।
আচ্ছা, অন্ধ চলে যাবে।
গত সপ্তাহে আপনি দুটো একটা প্রোগ্রাম করছিলেন, তার আগের সপ্তাহে দুটো বাচ্চা আমাদের এলাকারই ভাই থাকেন না, ফাইন করে আসলো দুইজন, দুইটা আইসে আমার ওই ওনার জামাই আমার ভিডিও দেখে থাকে হলো সৌদির, দুইটা লোক আসলো, ওনার শ্বশুর আর চাচা শ্বশুর, শ্বশুরটা ভালো আইসে দাম দর সব ঠিক করার পরে ওনার চাচা শ্বশুর আমার কাছে কি আমাকে 2,000 টাকা দেওয়া লাগবে, 2,000 টাকা দিলে আমি বেচা কিনা করবো, না হলে অন্য জায়গায় আমি যাবো, অন্য জায়গায় দেখছি পছন্দ হয়েছে তাহলে মনে কেন ও আমাকে 2,000 দিবে চাইছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এই যে আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলোর থেকে অবশ্যই সাবধান হন। যার যার ব্যথা তার তার ভাই, নিজের টাকার ব্যথা নিজের থাকলে নিজে মাঠে নামেন।
হ্যাঁ, কারণ আপনারা অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করেন ভাই, আপনারা সবসময় চেষ্টা করবেন নিজে জাতমান চিনার, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না, সেটা গাভী হোক আর বকনা হোক আর সার হোক
জি জি জি, অবশ্যই ভাই। আচ্ছা, তবে আপনার এই মুন্ডি বাচ্চাটা নিয়ে আমি একটা কথা বলে যাই ছোট করে ভাই, এরকম বাচ্চা আমার মনে হয় না যে মিলানো এতটা সহজ হবে।
ভাই, এটা খুবই কম পাওয়া যায়, খুবই কম। আর ওর মায়ের যে দুধের রেকর্ড ভাই, বিশ্বাস করবেন না, অধিক দুধের গাভী ভাই।
আচ্ছা, আর তথ্যগুলো তো সবাই যাচাই করেই নিতে পারতেছে
আর যেরকম আমি A to Z দেখা দিলাম, এরকম A to Z কয়জন দেখা যায়, ধরিয়ে তাম চোচা তোয়ালা বা কয়জন দেখায় ভাই, আমি কিন্তু সব দেখা দিই, বুঝছেন?
ভাই, সবাই তো সবার কাছে অনেক বাচ্চা থাকে, সবাই এত বাচ্চার ভিড়ে আপনার একটা বাচ্চা যেভাবে খুঁটিনাটি দেখানো হয় অন্য বাচ্চা কিন্তু এভাবে দেখানো সম্ভব হয় না।
দেখানো হয় না ভাই।
আচ্ছা, তো যারাই কিনবেন ভিডিও কলে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে নিবে।
জি অবশ্যই।
তো আজকের মতো উঠি ভাই, আর কথা বাড়ালাম না। ঈদের আগে কি আর প্রোগ্রাম আসবে?
না, আল্লাহ তৌফিক যদি দেয়, যদি কেনার মতো তৌফিক হয় তাহলে অবশ্যই দেবে।
আচ্ছা, যদি মিলে যায় বাচ্চা অবশ্যই আসবে।
মেলে না ভাই, দেখেন একটা মাস পুরো এক মাসে একটা বাচ্চা পাইনি ভাই।
আচ্ছা
এই বাচ্চাটা মনে করেন একজন আমার ফোন দিচ্ছে, দালালের মাধ্যমে তো আমরা কিনি, ফোন দিলে তো ভাই একটা 100 মুন্ডি আছে, ওর মায়ের দুধের উপর গাভি, যা যা ভাই এত পছন্দ হইলো বুঝছেন, আমি মনে করেন যে কিনেই গা ছাড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা আমারও খুব পছন্দ হয়েছে পার্সোনালি, এই বাচ্চাটা খুবই চয়েসফুল একটা বাচ্চা ছিল।
খুবই হাই পার্সেন্টেজ, খুবই হাই পার্সেন্টেজ
তো সুলেমান কথা না পারে আবার নতুন কালেকশনের কথা হবে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।